শিক্ষা জাতির মেরুদণ্ড এবং এই শিক্ষকরাই জাতি গড়ার মেশিন বলি, কারিগর বলি। বাবা মার পরে পারিবারিক শিক্ষার পরেই এই শিক্ষকদের কাছ থেকে আমরা বিভিন্নভাবে শিক্ষা গ্রহণ করি। এই শিক্ষকরাই তাদের যৌক্তিক আন্দোলনে আজকে ঢাকায় এসেছিল। তাদের এই যৌক্তিক আন্দোলনে পুলিশ বা সরকার মেনে নিতে পারে না বিধে এদের উপরে চরমভাবে অন্যায় করা হয়েছে, তাদেরকে মারপিট করা হয়েছে এবং মহিলাদের গায়ে পানি ঢেলে দেওয়া হয়েছে, ঠান্ডা পানি, এবং তাদেরকে আহত করা হয়েছে এবং দুইজন শিক্ষক নাকি মৃত্যুবরণ করেছে। আমি এর নিন্দা জানাই, যারা এই ধরনের ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়েছে নিন্দা জানাই। এই যে শিক্ষক নিহত হইল, এর দায়ভার কে নেবে? বিগত দিনে সরকার আন্দোলনকারীদের পুলিশ মেরেছিল এবং সেখানে হত্যাকাণ্ড ঘটিয়েছিল, তার জন্য দুঃখ প্রকাশ করি। কিন্তু তাদের দায়ভার যদি বিগত দিনে সরকারে নিতে হয়, আজকের যে হত্যা হইল এর দায়ভার কে নেবে? আমি তো মনে করি এর দায়ভার বর্তমান সরকারেরও নেওয়া উচিত বলে মনে করি। তো দেখতে থাকুন, এই শিক্ষক তিনি তিনি বলতেছেন যে তাদের দুইজন আন্দোলনকারী বা দাবি দেওয়া করতে যে শিক্ষক এসেছিল তারা নিহত হয়েছে এবং আরও অসংখ্য হসপিটালে আছে। তো ভালো থাকেন সবাই, দেখতে থাকেন এবং আমি এর বিচারের দাবি জানাচ্ছি। ভালো থাকেন।
অনেকে বলছে যে একজন নাকি মারা গেছে।
একজন না, দুজন মারা গেছে। আমাদের দুজন শিক্ষক মারা গেছে আর শতাধিক শিক্ষক আহত হয়েছে।
শত শত শিক্ষক আহত, শত শত
আমাদের দুজন শিক্ষক এখানে মারা গেছে, সাথে সাথে মারা গেছে, আর দুজন শতাধিক শিক্ষক আহত।
মারা গিয়েছে যে বলছেন, আপনি কনফার্ম হয়েছেন?
হ্যাঁ, একজন হলো ভোলা জেলার শফিক ভাই মারা গেছে এখানেই, আর একজন হচ্ছে নোয়াখালীর, ওনার নামটা আমার মনে নাই, পুলিশের
উনি কিভাবে মারা গেছে?
পুলিশের গুলিতে।
গুলিতে মারা গেছে।
পুলিশের গুলিতে?
জি, এবং ওনারা ওই যে আমাদের সামনে, আমরা এখানে সামনে ছিলাম, এখানে মারা গেছে।
আপনারা নিশ্চিত হয়েছেন? নিশ্চিত হয়েছেন? উনি তো আহত হয়েছিল
না, আহত শতাধিক হয়েছে, যেগুলো মারা গেছে এগুলো এখানে মারা গেছে। একজন মারা গেছে আর একজন হাসপাতালে যাওয়ার পরে মারা গেছে।
আপনি মানে শুনেছেন না দেখেছেন? আপনি ক্লিয়ার হয়ে বলেন।
আমরা নিজে দেখেছি, এখানে আমরা দেখছি।
উনি গুল রাবার বুলেট খেয়ে উনি পড়ে গিয়েছিল, আমরা দেখেছিলাম, কিন্তু মারা গেছেন কিনা এটা নিশ্চিত হয়েছেন কিভাবে?
জি, আমরা ওনাকে হাসপাতাল নিয়েছি, নেওয়ার পরে বলছে যে মারা গেছে।
ডাক্তার বলেছে মারা গেছে।
জি জি, ডাক্তার বলছে মারা গেছে, দুজন মারা গেছে।
কয়জন মারা গেছে? দুজন মারা গেছে।
জি, আমার নাম মোহাম্মদ শফিউল্লাহ।
আপনার নাম? শফিকুল ইসলাম।
এখন পর্যন্ত হসপিটালে কতজন আছে?
একশোর উপরে আছে আর কি, এখন তো নিচে যে এখনো দুজন নেওয়া হলে এটা এখনো বলা যাচ্ছে না কয়জন, মানে একশোর উপরে হাসপাতালে আছে।
কোন হসপিটালে?
ইবনে সিনা আছে, ঢাকা মেডিকেলে আছে, এবং পাশাপাশি অন্যান্য যত হাসপাতাল
মারা গেছেন তারা কোন হাসপাতালে আছে? আপনারা কি নিশ্চিত যে মারা গেছে?
পিজির মধ্যে আছে।
যে দুজন মারা গেছে তারা পিজি হাসপাতালে আছে।
জি জি পিজি পিজি দিয়েছে। ধন্যবাদ।
দর্শক, শাহবাগ থানার সামনে পুলিশের সাথে শিক্ষকদের যে লাঠিচার্জের ঘটনা ঘটেছে সেই ঘটনায় শতাধিক আহত হয়েছেন এবং তারা শিক্ষকরা বলছেন যে দুইজন শিক্ষক কিন্তু একেবারে হসপিটালে নেওয়ার পরে কিন্তু তারা মারা গিয়েছেন এবং একজন এখানেই শাহবাগ থানার সামনে মারা গিয়েছেন, আরেকজন হসপিটালে নেওয়ার পর তাকে মৃত ঘোষণা করেছে ডাক্তাররা, এমনটি কিন্তু জানিয়েছেন আরেকজন শিক্ষক। একেবারে সরাসরি আপনারা দেখলেন। এবং আজকের যে ঘটনা ঘটেছে শাহবাগ থানার সামনে, সেই ঘটনার পর এই মুহূর্তে।